নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা জিরানিয়া থানার পুলিশের সহযোগিতায় আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ জিরানিয়া রেল স্টেশনে তিনজন মহিলা সহ মোট চারজন গাঁজা পাচারকারীদেরকে 47.100 কেজি শুকনো গাঁজা সহ আটক করা হয়। আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস জানিয়েছেন, এই শুকনো গাঁজার বাজারজাত মূল্য প্রায় 3.5 লক্ষ টাকা এবং এই গাঁজা পাচারকারীদেরকে দফায় দফায় জিজ্ঞাসা করা হলেও ঠিকভাবে কেউ কিছু বলছিল না। একজন বলছিল তেলিয়ামুড়া নিয়ে যাওয়া হচ্ছে এই গাঁজাগুলিকে, আবার তাদের গন্তব্যস্থলের টিকিট ছিল শিলচর। এই গাঁজা পাচারকারীদের বিরুদ্ধে জিআরপি থানার ওসি তাপস দাস এনডিপিএস মামলা দায়ের করেন এবং তাদেরকে মহামান্য আদালতের কাছে প্রেরণ করা হবে, এই সংবাদ জানান সংবাদ মাধ্যমকে। এই পাচারকারীদের সাথে কারা যুক্ত আছে তার তদন্ত চলছে বলে জিআরপি থানার ওসি তাপস দাস জানিয়েছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।